হইছেন ইয়া আল্লাহ। আল্লাহ রাসূলুল্লাহর মাহফিল থাকিয়া কোন সাইল রে আপনি খালি ঘুরাইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, হযরত হাসান বিন সাবিতে নাত শরীফ পড়িতা আর তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইয়া বইয়া হযরত হাসানের নাত শরীফ রে শুনতা ইয়া আল্লাহ। আল্লাহ, এই মাহফিলের মধ্যে ইয়া আল্লাহ তোমার হাবিবের তারিফ সিফত হল হইছে আর তোমার বান্দা হলে বইয়া শুনছেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই সুন্নত রে আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার হাবিবের এক সুন্নত যদি কোনো মানুষে এই ফিতনার যুগ আদায় করে একশো শহীদের সওয়াব দান করতায়, আল্লাহ আমরার প্রত্যেকের নামায় আমল আয় আল্লাহ এই পরিমাণ সওয়াব দিয়া মালামাল করি দেও। আল্লাহ, আজকের মাহফিল খান আমরা নাজাতের জরিয়া বানাই দেও। এ আল্লাহ, আমরা রে মাফ করো, আমরার মা বাপ রে মাফ করো। এ আল্লাহ, এই জমায়েত অনেকর বাবা জমিন নাই, ও আল্লাহ খেওর মাই জমিন নাই, আল্লাহ কেউ দুইজন মাটি দি ঘুরি তুই হাত বাড়াইছ। আয় আল্লাহ, আমরা যে গুড়ে মা বাবার হাত বাড়াইছি, আমরার মরা মা বাপ রে মাফ করি দেও। আল্লাহ, আমরার বিবি বাচ্চাই আলে মোহব্বত তোমার হাবিবর জিন্দা মুর্দারে মাফ করি দেও। আল্লাহ, এই মাহফিল খান যত মানুষে মেহনত করিয়া কায়েম করছেন, আল্লাহ তার দুনিয়া আখিরাত রে উজালা করি দেও। আয় আল্লাহ, যারা নেতৃত্বে এই মাহফিল কায়েম হইছে, আয় আল্লাহ এরার মনের বেদনারে পুরা করি দেও। ইয়া আল্লাহ রহিমুর রাহিমিন, আল্লাহ এরার মুর্দে গান্ডে মাফ করি দেও। ইয়া আল্লাহ রহিমুর রাহিমিন, আল্লাহ এই মাহফিলের আয় আল্লাহ রহিমুর রাহিমিন কমিটির কর্মকর্তা ওগুলোর মা বাপ রে মাফ করি দেও। আয় আল্লাহ, খাস করিয়া এই সমস্ত সওয়াব ও আল্লাহ সারর আব্বার কবর নিয়ে পৌঁছাই দেও। আল্লাহ তান দাদা দাদির রুহে পাক পৌঁছাই দেও। আল্লাহ তোমার বান্দা হলবে খালা খান বই রইছই, মাওলা খেররে খালি ঘুরাইও না। আল্লাহ, জুমলা বিমারি ওগুলোর বিমার শিফা দেও। এ আল্লাহ, আমরার জাহিরা বাতিনা বিমার শিফা দেও। আমরা রাকাবিরিন ওগুলোরে সুস্থ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, উলামায়ে আহলে সুন্নতর হায়াতে দরাজ করি দেও। এ আল্লাহ, খাস করিয়া ও আল্লাহ বাস স্ট্যান্ডের সাবর হালত তুমি দয়া করো। এ আল্লাহ, আমরার উপরে থাকি ছায়ারে হরাইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহ ইতা ছায়া অকল হরি গেলে ও আল্লাহ আমরা যাবার যাইবার জায়গা নাই আল্লাহ। আয় আল্লাহ আমরার মাথার ছায়া খান রে কায়েম রাখো। আয় আল্লাহ বাস স্ট্যান্ডর সাবর স্বাস্থ্য রে সুস্থ করে দেও। আল্লাহ আপনার অলির হায়াত বরকত দেও। এ আল্লাহ আপনার অলির বয়স দিয়ে আমরা রে বজিয়াব করে দেও। আল্লাহ অত মানু লইয়া ভিক সাইয়ারিয়া আল্লাহ আল্লাহ সামনের দোয়া থেকে আবর কর দোয়া জলদি কবুল হয়। আয় আল্লাহ ভিক্ষা সাইয়ার মাওলা বাস স্ট্যান্ডর সাবর আলো তুমি দয়ার ফয়সালা খান দান করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ রাহিমুর রাহিমিন, এ আল্লাহ আমরা যারা তোমার হাবিবর মহব্বতে ইয়া নাত শরীফের মাহফিল হাজির হইছি, আমরা কেউরে রাসূলুল্লাহর দিদার নসিব না করাইয়া মউত করিও না। এ আল্লাহ আমরা রে দৌলত দান করো। ও আল্লাহ একটা বার জিয়ারতে মদিনা নসিব করো। আয় আল্লাহ রাহিমুর রাহিমিন, আল্লাহ এই মাহফিল খান প্রতি বছরই জায়গার মধ্যে কায়েম রাখিও। আয় আল্লাহ এই যুবক রে আয় আল্লাহ হযরত উমরের মতো কুওয়াত আপনি দান করি দেও। এ আল্লাহ হযরত উসমানের মতো ইতারে দৌলত দেও। আয় আল্লাহ ইতার রুজির মাঝে বরকত দেও। আল্লাহ ইতার দিয়ানত আমল ঈমান বরকত দেও। আল্লাহ যত মানুষ এই সিন্নি সগাত শরীক হইছেন আল্লাহ এরার দুনিয়া আখিরাত রে উজালা করি দেও। আয় আল্লাহ রাহিমুর রাহিমিন, আল্লাহ খাস করিয়া অত বড় জমায়েত লইয়া ভিক সাইয়ার আল্লাহ সারর মনের যে বেদনা আল্লাহ এর উতারে তুমি পুরা করি দেও। আল্লাহ তোমার বন্দারে মানুষের সেবার লাগিয়ে তুমি মাওলা কবুল করিলাও। আল্লাহ তোমার বন্দারে যদি আগ বাড়াই দিলাও এ আল্লাহ তোমার আল্লাহও তোর শান কমিত নাই। রসুলুল্লাহর নাত শরীফের মাহফিলের জরিয়ায় তোমার বন্দারে তুমি মাওলায় মায়া ফরমাও। আল্লাহ এই জমায়েত যারে ভালো লাগে ও তোর খাতিরে আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আমরার লগে যত মা বইনে হাত বাড়াইছই মাওলাই গুনতারে মাফ করি দেও ইয়া আল্লাহ। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।